লোকের চক্ষে যে আচরণটুকু পড়ে, তাহার পবিত্রতাকে যাহারা যত্নপূর্বক রক্ষা করে তাহারা ভালো মেয়ে। সর্বসাধারণে যে আচরণগুলি দেখে না, অতীব বিশ্বস্ত ও একান্ত আপন সঙ্গিনীদের চক্ষে মাত্র যেসব আচরণ পড়ে, সেইগুলিতেও যাহারা যত্নপূর্বক পবিত্রতাকে রক্ষা করে তাহারা উৎকৃষ্টতর মেয়ে। প্রাণের প্রাণ সঙ্গিনীরাও যে সকল আচরণ দেখিতে পায় না, এমন গোপনীয় ব্যবহারসমূহের মধ্যেও যেসব মেয়ে পবিত্রতাকে সম্যকরূপে বজায় রাখিয়া থাকে তাহারা সর্বোত্তমা মেয়ে। শুধু দৈহিক ব্যবহারসমূহে পবিত্রতা রক্ষা করিয়া ক্ষান্ত হয় না, শরীরের সম্পর্কে সকল প্রকাশ্য এবং সকল গোপনীয় আচরণকে পবিত্র রাখিয়াই যাহারা কর্তব্য শেষ হইল বলিয়া মনে করে না, মনের ভিতরে একটুকু অপবিত্রতা যাহাতে না আসিতে পারে তাহার জন্য যাহারা সর্বদা উদ্ধত ও খড়গহস্তা, তাহারা রমণী ললাম্ভূতা অতুলনীয়া জগৎ পূজ্যা মেয়ে। আমি চাহি আমার মেয়েগুলি সব জগৎ পূজ্যা হোক।